আসসালামু আলাইকুম। পাঁচই আগস্টে অনেকগুলা চেনা মুখ, বিপ্লবী মুখ, এর মধ্যে একটা মেয়ের মুখ আপনাদের সবারই, আপনারা সবাই দেখছেন, সৌরভীকে। কয়েকদিন আগে দেখলাম মাঝরাতে সৌরভীর ঘরে পুলিশ, মেয়েটি বসেছিল, সামনে পুলিশ দাঁড়ানো, পাশে থেকে আরেকজন পুলিশ বলতেছে উঠায় নিয়ে আসো। মেয়েটা হতভম্ব হয়েছিল আসলে। আর ঘরের দৃশ্য দেখে যেটা মনে হয়েছে আমার কাছে, মধ্যবিত্ত একটা পরিবার, পুরনো মশারি, পুরনো বিছানা, ছোট্ট ঘর। এমন ঘরেই আমি ছিলাম, আমিও এমন ঘরে ছিলাম। খুব পরিচিত একটা সংসার আমার কাছে। ওই সংসারের মেয়েটি পঞ্চাশ কোটি টাকা চাঁদাবাজির সঙ্গে জড়িত, এই অভিযোগে তাকে নেওয়া হইল। পরে কেউ কেউ বলতেছে এটা পঞ্চাশ হাজার, কেউ বলতেছে যে একজন সাংবাদিকের কুনজরে পড়ছিল মেয়েটি। মেয়েটি যেখানেই যাইতো সেখানেই ওই সাংবাদিকটা যায় বলতো যে আমি সাংবাদিক, খুব বড় পত্রিকার সাথে জড়িত, আমার সাথে বড় বড় উপদেষ্টাদের ছবি আছে, আমি তোমারে নেত্রী বানায়া দেবো, তুমি আমার সঙ্গে কক্সবাজার চলো। মেয়েটি যায়নি। রাস্তায় একদিন ভিড়ের মাঝখানে মেয়েটি ওই সাংবাদিককে দেখে ভুয়া ভুয়া চিৎকার করছে। পাঁচই আগস্টের পরও আমরা দেখছি মেয়েটি অনেক প্রতিবাদ করত, হ্যাঁ অনেক প্রতিবাদ করত। আর এ মেয়েটির বয়স সতেরো না আঠারো, এটা নিয়েও এখন একটা প্রশ্ন যে সতেরো বছরের একটা মেয়েকে কিভাবে আবার দুই দিনের জন্য পুলিশের রিমান্ডে দিল। আসলে তার কি অপরাধ, কি অপরাধ করছে সেটা তো আপনি আমি জানি না, পুলিশ জানে। কিন্তু আমরা বাইরের দৃষ্টি থেকে যেটা বুঝতে পারি, ওই মশারি আর ওই বিছানার চাদর আর ওই মধ্যবিত্তের সংসারটা দেখে যেটুক বুঝি, ওই মেয়ের কাছে পঞ্চাশ হাজার টাকা আছে কি না আমার সন্দেহ। মেয়েটিকে যখন ধরে ওই পুলিশের গাড়িতে উঠাচ্ছিল, মেয়েটা চিৎকার করে বলতেছিল, মা মা, ওই ফারুক আমার কাছে টাকা ঘুষ চাইছে, আমি দিতে পারি নাই দেখে আমাকে রিমান্ডে নিছে, আর এটা তদন্ত ছাড়া রিমান্ড, কেন আমাকে রিমান্ডে নিতেছে? মেয়েটা চিৎকার করতেছিল। হয়তোবা আজকে রাত্রে তাকে জিজ্ঞাসাবাদ করা হবে, কাল রাতও তাকে জিজ্ঞাসাবাদ করবে, পুরুষ পুলিশরাও জিজ্ঞাসাবাদ করবে, মেয়ে পুলিশরাও জিজ্ঞাসাবাদ করবে, তারপরে আবার কোর্টে উঠাবে। বিচারক কি রায় দিবে আমি জানি না, হয়তোবা বিচারক তাকে ছেড়েও দিতে পারে। হ্যাঁ, এখান থেকে সরকারের পক্ষ থেকে হয়তো দেখা গেল আসিফ নজরুল সাহেব বলল যে ছেড়ে দেন, এটা নিয়ে সমাজে অনেক কথা হচ্ছে, হয়তো ছেড়েও দিতে পারে।
কিন্তু সমাজ কি তাকে ছেড়ে দিবে? আমরা কি তাকে ছেড়ে দিব? না, এ সমাজ তাকে ছেড়ে দিবে না। যে কলঙ্কটা মেয়েটির গায়ে লেগে গেল না, এই কলঙ্ক এ সমাজ কোনোদিনই ভুলবে না। দেখেন কত সহজে একটা জীবন নষ্ট করে দেওয়া যায়। মেয়েটার বয়স সতেরো হোক, আঠারো হোক, বিশ হোক, মাত্র তো শুরু ওর জীবনটা। এমন একটা জীবন কত সহজে নষ্ট করে দেওয়া যায়। এভাবেই কি চলতে থাকবে? এটাই কি চলতে থাকবে? না, এটা চলতে পারে না, থামাতে হবে, থেমেও যাবে। সময়ের ব্যাপার, শুধু একটুখানি সময়ের ব্যাপার। দেখেন ওই সুরভির সাথে বৈষম্য বিরোধী আন্দোলনে যারা জড়িত ছিল তাদের নাম চলে আসে, তাদের নাম আসলে NCP র নাম আসে। আর NCP র এদেরকে তো আমরা কিভাবে দেখছি, কি নজরে দেখছি, এটা তো আমরা ওই যে ফজলুর রহমান সাহেব, বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান সাহেবের মুখ থেকেই তো যাই নাই গেছি আরো এক বছর আগে কি দৃষ্টিতে তাদেরকে দেখা হয়। ফকিন্নির পোলা, গরিবের পোলা, বংশের পরিচয় নাই, ঘরে চাল নাই, টিন নাই, মাটিতে বৈশা খায়, বংশের পরিচয় নাই। কিন্তু দেখেন ওই কথাগুলো আবার আইসা রিপিট হয়। কোথায় রিপিট হয় জানেন? দেবিদ্বারে। দেবিদ্বারের আকাশে বাতাসে আবার রিপিট হয়, রাজমিস্ত্রির পোলা, বংশের কি পরিচয় আছে? আ এমপি নির্বাচন করবে, বংশের কি পরিচয় আছে? আয় হায়, জানেন ভাই ব্রাদার, এই ব্যাপারগুলো না খুব বুকে লাগে, খুব বুকে লাগে। কাদের বুকে লাগে জানেন? গরিব মানুষের বুকে, সাধারণ মানুষের বুকে। আমি যখন মহাখালীতে থাকতাম একটা সময়, আমাকে না বিচার করতো কিভাবে জানেন? যারা বাড়িওয়ালা তাদের ছেলে পেলে ভাড়াটিয়ার ছেলে পেলের সাথে খেলতো না। আর খেললো জানেন কি বলতো? আমার নিজের কানে শোনা। আমার বাড়িওয়ালার ছেলের সঙ্গে খেলতেছিলাম, তার বাপ তাকে ডাক দিয়া নিয়ে ধমক দিয়া বলতাছে, ওই ভাড়াটিয়ার পোলার লগে যেন আর না দেখি। হ্যাঁ, এরকম কথা আমি নিজের কানে শুনছি। মানে ভাড়াটিয়া, অবজ্ঞা, অবহেলা, মানে এরা উচ্ছিষ্ট, এরা আমাদের কাস্টমার, দোকানের কাস্টমার, আমার ঘরে ভাড়া থাকে, এরা কোনো মানুষের জাতিই পড়ে না। এই যে একটা মনোভাব, এই যে একটা চিন্তা ভাবনা, এরকম চিন্তা ভাবনার মানুষ যদি এই রাজনীতিতে থাকে, তাহলে রাজনীতির কি উন্নতি হবে? ঘোড়ার ডিম উন্নতি হবে। যে লোকটা বলতেছে যে এটা রাজমিস্ত্রির পোলা, কোন বংশের পরিচয় আছে কিনা দেবিদ্বারে, উনি দেখেন ঋণ খেলাপি, মানুষের টাকা মাইরা খাইছে। হ্যাঁ, ব্যাংকের টাকা মানে তো মানুষের টাকা, এই টাকা কেন দেয়নি সে? কেন সে ঋণ খেলাপি হবে? সৎ মানুষ কোনোদিন ঋণ খেলাপি হয় নাকি? অথচ দেখেন মঞ্চে দাঁড়ায় কি চিৎকার কইরা, কি অহংকার নিয়ে বলে, কি বংশের পরিচয় আছে, রাজমিস্ত্রির পোলা আবার এমপি হইতে চায়।
এ হচ্ছে আমাদের মন মানসিকতার অবস্থা। সংস্কার তো এই জায়গাটাই হইতে হবে, হয় নাই। এই সংস্কার আপনি হুট করে পাবেন না ভাই। আরেকটা বংশবাণী নেক্সট জেনারেশন লাগবে, নেক্সট জেনারেশনে এই সংস্কারটা হয়তো চলে আসবে। এখনো আমাদের মধ্যে আসে নাই, আসলে তো আমরা এই ধরনের কথা বলতাম না। দেখেন ভাই ব্রাদার, এই NCP নিয়ে অনেকে অনেক দৃষ্টিতে দেখে, কিন্তু ডাক্তার ইউনূস স্যার কিন্তু NCP কে খুবই গুরুত্ব দেয়। কেন গুরুত্ব দেয় বলতেছি, দেখেন উনি যখন বিদেশ যাইতো, অন্তত একবার তো আমাদের মনেই আছে, এই যে আমেরিকাতে, এরপর চীনও তো নিয়ে গেছিল বা চীনে পাঠাইছিল, যাই হোক আমেরিকাতে যখন গেল তিনটা দল, বিএনপি, জামাত ইসলাম, NCP নিয়ে গেছে না? নিয়ে গেছে। তার মানে বহির্বিশ্বের কাছে কি বুঝাইলো, বাংলাদেশে তিনটা দল আছে, এরা আগামীতে নির্বাচন করবে, এটাই তো বুঝাইছে। বাংলাদেশের ভিতরে NCP র মূল্য আমরা নাও দিতে পারি, আমরা অনেকে অনেক অবহেলা করতে পারি, অবজ্ঞা করতে পারি, কিন্তু ভাই বহির্বিশ্বে এর অনেক মূল্য, কারণ তারাই জুলাই বিপ্লব ঘটাইছিল, এরাই জেএনজি, এরাই ভাই এই বর্তমান পৃথিবীকে এরাই নেতৃত্ব দিবে, আগামী পৃথিবীকে এরাই নেতৃত্ব দিবে। দেখেন ভাই ব্রাদার, আমাদের দেশে বহু বর্ষিয়ান নেতা আছে, সত্তর আশি বছর যাবৎ রাজনীতি করতেছে, কিন্তু এই যে ইয়াং জেনারেশন, বহির্বিশ্বের ইয়াং জেনারেশন, ওরা কি চিনে? চিনে না। ওরা কাদেরকে চিনে? এই জেএনজি চিনে, আমাদের NCP নাহিদ ইসলামকে, হাসনাত আব্দুল্লাহকে, সারজিসকে, পাটোয়ারিকে, এদেরকেই চিনে ভাই। হ্যাঁ, এই NCP গঠন হওয়ার পর বেশ কিছুটা সময় নষ্ট করে ফেলছে একটা অভিযানে। ওরা একটা অভিযানে নামছিল, সেটা কি অভিযান জানেন? এই যে কিছুদিন যাবৎ, প্রায় এক বছর যাবৎ চা বিস্কিট খাওয়া হয়েছে না, এই যে গত এক বছর যাবৎ চা বিস্কিট খাওয়া হচ্ছিল, বারবার সবাই বসতেছিল, আর ওই যে note of dissent, note of dissent দিয়ে যাচ্ছিল। যে যে ব্যাপারগুলোতে নোট অফ ডিসেন্ট দেওয়া আছে, ওর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য কি জানেন? জুলাই গণ অভ্যুত্থানের স্বীকৃতি, আইনি বৈধতা, এইখানেও নোট অফ ডিসেন্ট দেওয়া আছে। এরকম অনেকগুলা জায়গা, এরকম অনেকগুলা জায়গায় নোট অফ ডিসেন্ট দেওয়া আছে। যেমন তিনটা টার্গেট ছিল, বিচার, বিডিআর হত্যার বিচার, জুলাই গণ অভ্যুত্থানের বিচার, শাপলা চত্বরের বিচার, এই বিচারটা হইতেই হবে। আরেকটা কি? সংস্কার। আরেকটা কি? আমাদের একটা সুষ্ঠু নির্বাচন। এই তিনটা জিনিসই তো নির্বাচনে চলে আসছি, বিচারও আরম্ভ হয়েছে। বিচার শুধু আরম্ভ হয় না ভাই, কিছু রায়ও তো আমরা দেখতে পাইছি, ভবিষ্যতে আরো দেখতে পাবো। গুম হত্যা কমিশন দেখেন পূর্ণ তদন্ত রিপোর্ট দিয়ে দিছে, অলরেডি জমা দিছে ভাই, বিচার হবে, এটা নিয়ে কোনো চিন্তা নাই। সিস্টেমের মধ্যে তো ফেলা দিছে, ওই সিস্টেমের মধ্যে সবাইকে আসতে হবে। যে কথা বলতেছিলাম, NCP NCP যে কাজটা করতেছিল, ওরা ওই নোট অফ ডিসেন্ট যারা দিছে তাদের সঙ্গে মিশা যাওয়ার একটা চেষ্টা করছে মুরব্বীদের পরামর্শে, যে তোমরা তাদের সঙ্গে মিশা যাও, তোমরা যদি তাদের সঙ্গে মিশা যাও তাহলে জুলাই সনদপত্রের বৈধতা, স্বীকৃতি, জুলাই স্বীকৃতি খুব তাড়াতাড়ি আদায় করতে পারবা। বড় ভাইদের সঙ্গে ছোট ভাই হিসাবে মিশা যাও, এবং সে চেষ্টাই করছে। কিন্তু মিশার পর দেখছে যে না, সেইটা তো হবে না, কারণ ওনাদের মধ্যে বলছে না যে না ভোট দিতে হবে। দেখেন খেয়াল কইরা, নোয়াখালী থেকে বিরাট এক নেতা ওনাদের বলছিল যে আমরা না ভোটের জন্য ক্যাম্পিং করব। তার মানে ওনারা জুলাই সনদপত্রের উপরে যে নোট অফ ডিসেন্ট দিয়ে রাখছে ওইটার পক্ষে ক্যাম্পিং করবে। তার মানে কি জানেন, ওনারা যে জুলাই সনদপত্রে এই যে নোট অফ ডিসেন্ট দিয়ে রাখছে সেদিকেই যাচ্ছে না ভোটের মাধ্যমে, না ভোট দিতে ওনারা পরামর্শ দিবে। এইটা যখন ওনারা বুঝা ফেলাইলো, মানে NCP বুঝা ফেলাইলো, তখন আর সময় নাই, তখন আর সময়ও নাই, নির্বাচনও চলে আসছে, যার জন্য তারা ঠিক জায়গা মতো চলে আসছে। এই কথাগুলো আমি আগেও বুঝাইতে চাইছিলাম, কিন্তু আপনারা কেউ কেউ বুঝছেন, কেউ কেউ বুঝেন নাই। দেখেন, আমি প্রথম থেকে বইলে আসতে চাইতেছি, NCP, জামাতে ইসলাম বা এই যে আট দল, যেটা আজকে বারো দল হয়েছে, এরা আলাদা আলাদা কেউ কিছু না। এদের চিন্তাধারা, মন মানসিকতা, আদর্শ সব এক, এক ভাই। কিন্তু এইটা ভাইবেন না যে এরা সবাই যায় জামাতে যোগ দিছে, ওইটা জামাতের একটা ভোটের ঐক্য, ভোটের মঞ্চ। এর মানে জামাতে যোগ দেওয়া না, নির্বাচনের পরে যে যেখানের অবস্থান সেখানে চলে যাবে, যার যেখানে ঠিকানা সেখানে চলে যাবে, কিন্তু মতাদর্শ মানে চিন্তাধারা এক তাদের, তারা এক হয়ে এই দেশটা কাজ করতে চায়, এটাই তো বোঝায়। এবং এই দলটা এখন বিরাট শক্তিশালী, কেন জানেন? এই NCP র কারণে। NCP যদি না থাকে তাহলে আপনি খেয়াল করে দেখেন জামাত কি এত শক্তিশালী হইতে পারে? বীর বিক্রম কর্নেল অলি সাহেব যদি না আসে তাহলে কি জামাত এত শক্তিশালী হইতে পারে? দেখেন অলি সাহেব বলছে আমরা বিএনপিতে যাইতে চাইছি, এটা ঘটনা ঠিক, কিন্তু আমাদের সঙ্গে বেইমানি কইরা আমাদের একজন চইলা গেছে, এটা আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু ওরা আমাদেরকে দুইটা সিট দিতে চাইছিল, মানে উনাকে আর উনার ওই যে ডাইন হাত উনাকে, কিন্তু উনি ওইটা মাইনা নেয় নাই। কিন্তু জামাতে যে আসছে কয়টা সিট পাবে? তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, না আরো উপরে, নিশ্চয়ই আরো উপরে। যাই হোক, উনাকে সঠিক সম্মান দেওয়া হয়েছে এবং উনি আসাতে এবং NCP থাকাতে জামাতের শক্তি অনেক বৃদ্ধি হয়েছে। এটা আপনারা হিসাব মিলাইয়া দেখেন, যারা NCP কে হারাইছে তারা বুঝতে পারবেন যে NCP কে হারায় আপনারা লস করছেন। ওদের দাবিটা যদি আপনারা মাইনা নিতেন, হ্যাঁ ওদের দাবি কি ছিল? জুলাই সনদপত্রের স্বীকৃতি, আইনি বৈধতা, মানে নোট অফ ডিসেন্টটা উঠায় নেন, এই দাবিটাই তো ছিল। এই দাবিটা না উঠাইলে তো ওরা ওইখানে যাইতে পারে না। অনেকেই বলার চেষ্টা করতেছে এই মনোনয়নপত্র নিয়ে অনেক রকম মেকানিজম হয়েছে, অনেক রকম ভুল ভ্রান্তিতে অনেককে বাতিল করা হয়েছে, আবার অনেককে গ্রহণ করা হয়েছে।
এইটা আসলে হয়েছে কি জানেন, ধরেন এই যে জামাতে ইসলাম শুরু করছিল তিনটা আসন থেকে, তারপরে ম্যাক্সিমাম আঠারো উনিশ বিশটা। এখন দেখেন ওই জামাতকে মাঠে খেলতে হচ্ছে তিনশো আসন নিয়ে। তার মানে কি জানেন, ওনাদের ওই অভ্যাসটা নাই তো। দেখেন যে প্রথম প্রথম বিয়ে করতে যায় তার অনেক অভিজ্ঞতাই থাকে না, অনেক রকম ভুল ভ্রান্তি হয়, বিয়ের মাধ্যমে সব বুঝা ফেলায় যে বিয়েটা কিভাবে করতে হয়। ঠিক ওই লোকটা যদি আবার দ্বিতীয়বার বিয়ে করে তাহলে কি তার কোনো ভুল ভাল হবে না? প্রথম বিয়েতে বুঝা ফেলাইছে কেমনি বিয়া করতে হয়। শুধু দুইটা কেন ভাই, তিনটা চারটা পাঁচটা বিয়া করলো আর তার কোনো প্রবলেম হবে না, প্রথম বিয়া দিয়ে সে বুঝা ফেলাইছে। ঠিক তেমনি ভাই এই যে যারা এখন নির্বাচন করতেছে, যে বড় দল, ওনারা তো ভাই আগে সরকারে ছিল, সরকার গঠন করছে তিনবার। ওই বিয়ের মতো ভাই ওনারা প্রথম যে ভুল করছিল ওই ভুলটা আজকে জামাত করতেছে, কিন্তু ওনাদের দ্বিতীয়বার তৃতীয়বার আর ভুল হচ্ছে না, কারণ ওনারা জানে কিভাবে ফিল আপ করতে হয়, কিভাবে লিখতে হয়, যার জন্য হয়তো ওনাদের ভুল কম হয়েছে আর জামাতের বেশি ভুল হয়েছে, যেহেতু নতুন নতুন বিয়েতে গেছে। কিন্তু এইটা মনে রাখেন, এই ভুল কোনো ভুল না, এগুলো আবার সংশোধন করা হবে, আইনের আশ্রয় নিতে পারবে, উচ্চ আদালতে যাইতে পারবে, সবাই নির্বাচন করতে পারবে। হয়তো দুই চার পাঁচজন বাতিল হইতে পারে, হাতে গোনা কয়েকজন বাতিল হবে, এর বেশি না। এ আর দুই চার দিনের মধ্যেই দেখবেন সব কিছু ঠিক হয়ে যাবে। কিন্তু ঠিক হবে কি দেশের আইন প্রশাসন? দেশের আইন প্রশাসনের যে অবস্থা, এই অবস্থাতে কি নির্বাচন করা সম্ভব? না, একদমই না। যার জন্য আজকে নির্বাচন কমিশনার ঘোষণা দিছে দুই একদিনের মধ্যে সেই devil hunt two phase two আবার আরম্ভ হচ্ছে। এরকম কথা আমরা আগেও শুনছি, কিন্তু এখন বাস্তবায়ন দেখতে চাই, সত্যি সত্যি বাস্তবায়ন দেখতে চাই। আগামী দুই থেকে তিন দিনের মধ্যে যদি সেই অপারেশন ক্লিন হার্টের মতো ডেভিল হান্ট টু যদি আরম্ভ না করতে পারেন, তাহলে ভাই আমরা ধইরা নেবো নির্বাচন হুমকির মুখে। আর যদি দেখতে পাই হ্যাঁ ওই যে ডেল্টা ফোর্সের মতো আপনারাও নাইমা গেছেন, যেখানেই ক্রিমিনাল আছে সেখান থেকেই ধইরা আনতেছেন আর অস্ত্র উদ্ধার করতেছেন। অস্ত্র বলতে আবার ওই দা কুড়াল খন্তা এগুলা না ভাই, অরিজিনালটা চাই, অরিজিনাল গুলো উদ্ধার করবেন যদি সঠিক নির্বাচন করতে চান। সঠিক নির্বাচন যদি হয়, একদম সঠিক নিখুঁত একটা নির্বাচন যদি হয়, তাহলে তো ডক্টর ইউনূস স্যার মুক্তি পাবে, নাহলে তো ডক্টর ইউনূস স্যার ফাইসা গেল। কারণ উনি কথা দিছে ঈদের আমেজ পাবো আমরা এই নির্বাচনে, আমাদের জীবনে নিরাপত্তা উনি দিবে বলছে, এবং এমন কথা বলছে আপনারা বাচ্চাদেরকে নিয়ে যাবেন নির্বাচন কেন্দ্রে, তারা দেখবে নিজের চোখে নতুন বাংলাদেশ কিভাবে জন্ম নিচ্ছে। এই কথা বলছে না, এই কথা পালন করতেই হবে এবং এই দিকেই যাবে। আমি বিশ্বাস রাখতে চাই আগামী এক সপ্তাহের মধ্যে আমাদেরকে প্রমাণ দিবেন যে হ্যাঁ আমরা ঈদের আমেজে একটা নির্বাচন করতে যাচ্ছি। আর ওই নির্বাচনের জন্য যাকে সবচেয়ে বেশি দরকার ভাই, হ্যাঁ একজন মানুষকে বেশি দরকার, এই কথাটা বলে ভিডিওটা শেষ করব। কার কথা বলতে চাই জানেন? জনাব ওয়াকার সাহেবের। ওয়াকার সাহেব প্লিজ একটা হুঙ্কার দেন না যে নির্বাচন ঈদের আমেজেই হবে, আমি কথা দিলাম। আগের মতো একটা হুঙ্কার দেন। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।